নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আবারও আপনাদের সঙ্গে আমাদের এখানকার flower show মেলার নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো চলুন ভ্লগটা শুরু করা যাক। তো আমরা যখন মেলায় এসেছিলাম, ভেতরে এসে দেখলাম সুন্দর এই গোল গোল সেল রুটি বানানো হচ্ছিল। সেল রুটি কাকে বলে? এই সেল রুটি যে ঘোলটা দেখতে পাচ্ছেন, ও যে দেখুন ওই দিদি ওখানে একটা ঘোল নিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে গোল গোল শেপ করে এই সেল রুটিটাকে একদম ডিপ ফ্রাই করে নিচ্ছে। এই যে সেল রুটি আপনারা দেখছেন, এই ঘোলের মধ্যে কিন্তু সুজি, চালের গুঁড়া, তারপরে হচ্ছে চিনি, আরও কিছু মশলা দিয়ে এটাকে খুব সুন্দর করে এই তেলের মধ্যে ডিপ ফ্রাই করা হয়। আরও এটাতে অনেক জিনিস দেওয়া হয়, আমি তেমন ঠিক জানি না। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর এটার সঙ্গে ওনারা সার্ভ করছিলেন হচ্ছে গরম গরম ঝাল ঝাল আলুর দম। খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল। আর এক পিস ছিল মাত্র দশ টাকা করে। তো আমরাও একটা সেল রুটি নিয়েছি, আর এটার নাম হচ্ছে সেল রুটি। আপনারা আমাদের এখানে পাহাড়ে গেলে কিন্তু এই খাবারটা তো পাবেনই পাবেন। আর এটা কিন্তু বাড়িতেও বানানো যায়, তবে হ্যাঁ বাড়িতে বানালে ওই যে কড়াইটা যে হয় না, এরকম ঠিক ফ্ল্যাট কড়াইটা ওরকম দরকার পড়ে। তো আমরাও এখানে নিয়ে নিয়েছি সেল রুটি, এক পিস তো মাত্র হচ্ছে দশ টাকা করেই ছিল। তো আমরা এক পিস নিলাম, খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল। তারপরে চলে যাব হচ্ছে মেলা ঘুরতে। আর জানেন কি হয়েছিল, যখন আমরা মেলা ঘুরতে ঢুকেছি তার কিছুক্ষণ পরই, মানে এই খাবার দাবার শেষ করার পরই কারেন্ট চলে গিয়েছিলো। যাই হোক, কারেন্টটা চলেও এসেছে। তো চলুন এবার ফুলের গাছ তো অনেক দেখেছি, এবার শাক সবজির গাছটা দেখি। তো প্রথমেই দেখলাম এই যে দেখুন, এটা হচ্ছে ক্যাপসিকামের গাছ, হলুদ ক্যাপসিকাম যেটা হয় সেটা। তারপরে ওইদিকে ছিল হচ্ছে টমেটো, এটা হচ্ছে রেড কালারের যে ক্যাপসিকাম সেটা, ওই যে দেখুন এগুলো হচ্ছে টমেটো। তারপরে দেখছিলাম হচ্ছে বেগুন, বিশাল বড় বড় সাইজের বেগুনগুলো ছিল। ওই যে দেখুন একটা হচ্ছে সাদা বেগুন, আর এই বেগুনটাও কি জাতের আমি জানি না, লম্বা টাইপের বেগুন ছিল। আর এখানে হচ্ছে ওই বেগুনি কালারের যে বেগুনটা হয় গোল গোল সেইটা ছিল। খুবই দারুণ লাগছিল দেখতে, কিন্তু এগুলোতে হাত দেওয়া একদমই নিষেধ। তারপরে দেখুন গামলার মধ্যে কিন্তু ফুলকপি হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? ভীষণ সুন্দর লাগছিল। আমার তো অনেক ভালো লাগে শাক সবজির বাগান দেখতে না, ফল ফুলের গাছে ফল দেখা আমার খুব ভালো লাগে। আপনাদের কাদের কাদের ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই যে দেখুন বাঁধাকপি, তারপরে ছিল হচ্ছে মূলো। তো এখানে আপনারা যতগুলো সবজি দেখছেন, ফলের গাছও রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো এখন। সেগুলো সমস্ত কিন্তু গামলার মধ্যেই চাষ করা রয়েছে, ঠিক আছে? কি সুন্দর গামলার মধ্যে গাছ হয়েছে দেখুন, একটা বড় সাইজের মিষ্টি কুমড়াও ধরেছে।
আমি তো যখন বাড়িতে মিষ্টি কুমড়ার গাছ লাগাই একটাও মিষ্টি কুমড়া হয় না, এখানে এইটুকু গাছে দু দুটো মিষ্টি কুমড়া রয়েছে। ওই যে দেখুন লাউ গাছে লাউ ধরেছে, বিশাল লম্বা সাইজের। আর এদিকে ছিল হচ্ছে কামরাঙ্গার গাছ। আর হ্যাঁ, ভিতরে কিন্তু প্রোগ্রামও চলছিল। আর এই যে দেখুন আতা ফল ছিল, আর এটা সম্ভবত কমলার গাছ, ঠিক আছে। তারপরে কামরাঙ্গা গাছ, এইটুকুর মধ্যে ভর্তি কামরাঙ্গা, মনে হচ্ছিল একটা টুক করে নিয়ে নিই, কিন্তু ওখানে গার্ড বসেছিল, নেওয়ার কোনো অপশানই ছিল না। যাই হোক, আম গাছে দেখুন আম, তারপরে এগুলো সব কলম করা যে গাছগুলো হয় সেইগুলো। বেল গাছে, এইটুকু বেল গাছে খুব সুন্দর বেল ধরা। আর এগুলো কি বলুন তো, এগুলো হচ্ছে আমড়া। ওই যে আমড়া যে হয় না সেইটা, আমড়া মাখা খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। তারপরে একটা গাছ দেখলাম, ফলটা হচ্ছে কমলা লেবুর মতন, কিন্তু এটা কমলা লেবু নয়। আমার আসার আগে এখানে একজন কাকু কাকিমাও দাঁড়িয়েছিলেন, ওনারাও বলছিলেন যে এটা কমলার গাছ নয়। দেখুন না পাতা একদম ছোট্ট ছোট্ট সাইজের। আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আর গাছে কিন্তু কোনো রকম নামও লেখা নেই, আমি কিন্তু একটু ক্লোজ করেও আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু কমলা লেবুর মতনই দেখতে, কিন্তু কমলা লেবু গাছ এরকম তো হয় না, ঠিক আছে। চলুন, এখানে তো ফলের গাছ ছিল, সবজির গাছ ছিল, তারপরে আবারও ওইদিকে চলে যাচ্ছি ফুলের গাছের দিকে। এখানে দেখুন রশি দিয়ে ব্যারিকেডের মতন করা, এগুলোর কিন্তু ভেতরে একদমই যাওয়া যাবে না, দূর থেকেই দেখা যাবে, ঠিক আছে। তারপরে একটা জিনিস দেখে অবাক হলাম, ক্যাকটাসের গাছ। দেখুন তো কি সুন্দর পিঙ্ক কালারের ক্যাকটাস। আমি এখন একটা হাতে নিয়ে আপনাদেরকে দেখাবো। আর এদিকে ছোট্ট আম গাছের মধ্যে খুব সুন্দর মুকুল ধরেছে, এই যে দেখুন ফল। তারপরে এইটুকু গাছের মধ্যে কমলা লেবু ধরেছে, কত সুন্দর লাগছিল দেখতে। কিন্তু আমার কাছে ক্যাকটাসের ভ্যারাইটি দেখে খুব খুব ভালো লাগছিল। আর এদিকে হচ্ছে ওই যে গাছের সাপোর্টের জন্য এই যে রশি দিয়ে এগুলো বানানো, মানে ধরেন কোনো কোনো গাছ হয় না যেটাকে সাপোর্ট দিতে হয়, মানি প্লান্ট এগুলো, সেরকম গাছের জন্য। আর এটা হচ্ছে বাঁশের গাছ। আমি ভাবছিলাম যে এত পাতলা পাতলা এটা কি ঘাসের মতন, পরে দাদা বলেছে না না এটা ঘাস নয়, এটা হচ্ছে বাঁশের গাছ। তারপরে এই গাছটা আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ হয়েছিল, একটা ব্যাম্বুর মতন গাছটা ছিল। এই যে দেখুন ছোট্ট, একটারই দাম হচ্ছে দুইশো টাকা করে। এটা কিছুই করতে হবে না, জাস্ট জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, ঠিক আছে। নিজে নিজেই পাতাগুলো বেরোবে, দেখুন সাইড দিয়ে পাতা বেরোয় আছে না। আর যে টাবের মধ্যে রাখছে ওনারা সেখানে কিন্তু মাটিও লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আর এগুলো নাকি ঘরের ভিতরে রাখলে ঘরগুলোও ঠান্ডা থাকে, ভালো থাকে, মানে ওই দাদাটা আমাদেরকে বলছিলেন আর কি। তবে এই দোকানে কিন্তু গাছের জন্য বিভিন্ন ধরনের সার, মাটি এগুলো পাওয়া যাচ্ছিল, যেটা ফুল গাছের জন্যে ভালো, ফল গাছের জন্যে ভালো। শুধু শুধু তো গাছ নিয়ে গেলে মাটিতে দিলেই তো হবে না, তাকে খাওয়া দিতে হবে, জল দিতে হবে, যত্ন দিতে হবে, তাই না? তবেই না সেই গাছটা বড় হয়ে ফল দিবে, ফুল দিবে। এমনি এমনি মাটিতে লাগিয়ে দিলে তো আর হবে না। তো যার জন্যে ফল ফুলের গাছের জন্য বিভিন্ন ধরনের সার, মাটি, খাদ এগুলো ছিল।
তারপরে আর একজন দাদার দোকানে আসলাম, সেখানে এসেও কিন্তু আমার এই ছোট্ট একটা ফুলের গাছটা ভীষণ পছন্দ হয়েছে। দেখুন না কি সুন্দর কালার, তাই না? আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কাছে আমার এই ভ্লগটা কেমন লেগেছে। এর আগের ভ্লগে কিন্তু আমি পার্ট ওয়ান আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এটা হচ্ছে পার্ট টু। ও হ্যাঁ, অনেকেরই আপনারা আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে এই মেলাটা কি এখনও আছে না চলে গেছে। না, এই মেলাটা কিন্তু শেষ হয়ে গেছে। কিন্তু যখনই এই মেলাটা এসেছিল না, তখন আমি আমার ইউটিউবের শর্টসে দিয়েছিলাম। তো যখনই এমন টাইপের কোনো মেলা আমাদের এখানে আসবে, আমি লং ভিডিও যদি নাও দিয়ে থাকি, শর্টসে কিন্তু অবশ্যই অবশ্যই দিব। আপনারা প্লিজ একবার হলেও দেখবেন। আর এই লং ভিডিওটা কিন্তু আমার অনেক দিন পর দিচ্ছি। তো এখন কিন্তু মেলা নেই, শেষ হয়ে গেছে। আবারও যদি আসে মেলাটা, আমি অবশ্যই অবশ্যই শর্টসে আপলোড করব, আপনারা অবশ্যই একটু দেখবেন। তো চলুন নেক্সট স্টলে চলে এসেছি। এখানে এসে আবারও দেখছি লেবুর গাছগুলো, দেখুন কত সুন্দর লেবু ধরেছে। আর এখানে কিন্তু গোলাপ ফুলের অনেক অনেক ভ্যারাইটির গাছ ছিল, কিন্তু গোলাপ ফুল কেন জানি আমি ঘরে এনে যখন সেটাকে টাবের মধ্যে দিই, গোলাপ ফুলের গাছ ঠিক তেমন হইতে চায় না। তো যার জন্য আমি গোলাপ ফুলের গাছটা কিনি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এখানেও একটা গাছ ছিল, এটাকে Lucky Tree না কি যেন বলে সম্ভবত, ঠিক মতন বলতে পারছি না নামটা। এটাও কিন্তু কোনো রকম মাটি লাগবে না, জাস্ট জল দিয়ে রাখলেই হবে। আর এগুলো ঘরের ভিতরে রাখলে নাকি খুব ভালো হয়, রুমগুলো ঠান্ডা থাকে, মানে এইভাবে দাদাটা বলছিলেন আর কি। কিন্তু আমার তো বারে বারে ফলের গাছের দিকেই নজর যাচ্ছিল। ওই ছোট্ট ছোট্ট কমলা লেবুর গাছটা দেখছেন, একদম গাছে ভর্তি কমলা লেবু। আর এই ফলটা মনে হচ্ছে আঞ্জিরের মতন নাকি, মনে হচ্ছে তাই, জানি না। তারপরে এইখানে একটা ফুল দেখুন, জাস্ট ওয়াও। এই ফুলের নাম কিন্তু আমি একদমই বলতে পারছি না, যদি আপনারা কেউ জেনে থাকুন তাহলে কমেন্টে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। তো এই শোপিস গাছগুলো ছিল, এটাও কিন্তু দেখুন ছোট ছোট মনে হচ্ছে না রেড চেরি, কিন্তু এটা চেরি নয়, জাস্ট একটা নর্মাল গাছ। তারপরে দেখলাম হচ্ছে এই গাছটা, এই গাছটা কিন্তু আমাদের দুইজনেরই ভীষণ পছন্দ হয়েছিল। আর এই গাছটা কিন্তু রুমের ভিতরে, মানে ঘরের ভিতরে রাখার জন্যে ছিল। তো এই গাছের দাম ছিল হচ্ছে সাতশো টাকা। আর এই মেলা বিশাল বড় মেলা ছিল, তো গোটা মেলাটাকে একটা ভ্লগে ধরা সম্ভব না। তো এর নেক্সট ভ্লগে আমি আবারও আপনাদের সঙ্গে শেয়ার করব যে আরও মেলার ভিতরে কত রকমের গাছ দেখলাম, কত রকমের ফুলের গাছ, ফলের গাছ, সমস্ত জিনিস। তো চলুন আজকের ভ্লগ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভ্লগ ভিডিও রেসিপি নিয়ে।